হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা অনেকেই শুনে থাকবেন যে ৩০ জুন লাস্ট ডেট, এবং এই যে ৩০ জুন লাস্ট ডেট এটা ব্যাংকের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। তাই ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তারা এই কাজগুলি অবশ্যই করে নেবেন। যদি এই কাজগুলি না করেন তাহলে ব্যাংক থেকে আপনার অ্যাকাউন্টটা হয়তো পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে। তাই কি কারণে আপনার অ্যাকাউন্ট বন্ধ হবে বা অ্যাকাউন্ট বন্ধ যাতে না হয়, অর্থাৎ অ্যাকাউন্ট সচল রাখতে কি করতে হবে তা অবশ্যই আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তাই যদি আপনি একজন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন এবং আপনি যদি আপনার অ্যাকাউন্টকে সচল রাখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কোথাও স্কিপ না করে পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ৩০ জুন তারিখ কিন্তু লাস্ট ডেট। ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে এই কাজ তাড়াতাড়ি করুন। বর্তমানে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি তার অন্তর্গত গ্রাহকদের জন্য কিছু সতর্কতামূলক নির্দেশিকা জারি করেছে। সেই নির্দেশিকাগুলি কি কি চলুন জেনে নেওয়া যাক। আপনি যদি ব্যাংকের একজন গ্রাহক হয়ে থাকেন তাহলে নিম্নলিখিত এই কাজটি না করলে আগামী ৩০শে জুন ২০২৪ তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যেতে পারে। ব্যাংক কর্তৃপক্ষ সেই বিষয়েই বিশেষ সতর্কতা জারি করেছে। ব্যাংক কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যে যে সমস্ত গ্রাহকদের অ্যাকাউন্ট গত ৩ বছরের মধ্যে কোনো লেনদেন হয়নি সেই অ্যাকাউন্টগুলিকে এবার বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও বলা হয়েছে যে ব্যাংকের যে অ্যাকাউন্টগুলিতে জিরো ব্যালেন্স থাকবে এবং ৩ বছর ধরে অ্যাকাউন্টগুলি কোন রকম লেনদেন ছাড়া পড়ে থাকবে সেগুলিকেই নিষ্ক্রিয় করা হবে। তাই গ্রাহকরা যদি এই অ্যাকাউন্টগুলি সচল রাখতে চান বা নিষ্ক্রিয় হওয়া থেকে আটকাতে চান তাহলে আগামী ৩০ জুন ২০২৪ তারিখের মধ্যে যে কোনো পরিমাণ অঙ্কের টাকা অ্যাকাউন্টগুলিতে লেনদেন করতে হবে, অন্যথায় এই অ্যাকাউন্টগুলি অব্যবহারযোগ্য অবস্থায় পরিণত করা হবে। তবে বর্তমানে এই সতর্কতা জারি করেছে Punjab national bank অর্থাৎ পিএনবি। তবে এই নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন যে পিএনবি কেন এরকম সিদ্ধান্ত নিল, ব্যাংকের তরফ থেকে এইভাবে অ্যাকাউন্ট বন্ধ করে ব্যাংকের কি লাভ হবে? এই মর্মে উক্ত প্রশ্নের সম্মুখীন সমস্ত গ্রাহক।
গ্রাহকদের প্রশ্নের উত্তরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে টুইট করে জানানো হয়েছে যে বর্তমানে সাইবার ক্রাইমের পরিমাণ এতটাই বেড়ে গেছে যে এই ধরনের লেনদেনবিহীন ব্যবহৃত অ্যাকাউন্টগুলিকেই বিভিন্ন খারাপ কাজে লাগানো হচ্ছে, নানান রকম স্ক্যাম ও জালিয়াতি করা হচ্ছে। তাই ব্যাংক কর্তৃপক্ষ এই অব্যবহৃত অ্যাকাউন্টগুলিকে নিষ্ক্রিয় করার মাধ্যমে সাইবার ক্রাইম রোধ এবং এই ধরনের অনৈতিক অপব্যবহার বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। তো বন্ধুরা, গ্রাহকদের উদ্দেশ্যে প্রতি 15 দিন অন্তর নোটিশ জারি করা হচ্ছে ব্যাংকের তরফ থেকে। তাই কোনো গ্রাহকের যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং তা যদি 3 বছর ধরে লেনদেনবিহীন অবস্থায় থাকে, তাহলে তাকে সচল রাখতে হলে 30 জুনের মধ্যে লেনদেন অবশ্যই করতে হবে। আর তা যদি না হয় তাহলে 30 জুনের পরে ব্যাংকের পক্ষ থেকে কোনো রকম নোটিফিকেশন ছাড়াই এই অ্যাকাউন্টগুলি নিষ্ক্রিয় হয়ে যাবে বলেই জানিয়েছেন ব্যাংক কর্তৃপক্ষ। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন বিষয়টি এখানে ঠিক কি বলা হলো। বর্তমানে এটি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে জারি করা হয়েছে এবং এগুলি আগামী দিনে অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে জারি হতে পারে। তবে যখন যে ব্যাংকের ক্ষেত্রে জারি হবে বা যে ব্যাংকের আপডেট আসবে তা অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, যাতে করে এই বিষয়ে আরো কোনো আপডেট আসলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।